শ্রীকৃষ্ণা, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি গোল্ডেন জুয়েলারি। আজকে অনেক কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো দেখতেই পাচ্ছ এত জুয়েলারি এনেছি আজকে, একদম জন্মাষ্টমীর কালেকশান নিয়ে চলে এসেছি। আর দরকার পড়লে আরও নিয়ে আসবো, কিন্তু এত আমাকে মেসেজ করছো তোমরা, তার জন্য নিয়ে আসতে তাড়াতাড়ি বাধ্য হলাম। সব কাজের মাঝেই আজকেই গেছিলাম আর আজকেই ভিডিওটা করে দিলাম আপনাদের জন্য। তো আগের দিন বেনি শেষ হয়ে গেছিলো। এটা ছিল পাঁচ নম্বর রাধারানীর বেনি, পিছনে যে সামনে একটা মুকুট থাকে এই রকম টাইপের, এইরকম মুকুট থাকে আর পিছনে এই বেনিটা থাকে, ঠিক আছে। তো এটা পাঁচ নম্বর রাধারানীর বেনি, যারা নেবে দেখো। এবং দাঁড়ানো যাদের রাধারানী আছে, আমার হাতের সাইজে আমি দেখ, রাধারানী বা লক্ষ্মী মা বা সরস্বতী মায়ের জন্য তোমরা নিতে পারো। তো হাতের সাইজটা দেখেই তোমরা বোঝো যে আমার হাতটা নিয়ে আমি কতটা সাইজটা হতে পারে। এর একটা বড় সাইজও আছে, ঠিক আছে। দুটো সাইজ আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, তোমরা যদি বড় নিতে চাও অর্ডার দিয়ে দেবে। তো এটার প্রাইস পড়ছে একশো চল্লিশ টাকা। এটা আগে কিন্তু এনেছিলাম অনেক, মানে যে কটা এনেছিলাম সে কটাই সেল হয়ে গেছে। আর এবারে বড় সাইজ চেয়েছিল তাই বড় সাইজ এনেছি। এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এটা একশো চল্লিশ টাকা, এটা একশো আশি টাকা। আর যাদের যা কিছু অর্ডার দেওয়ার থাকবে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু স্ক্রিনশট দিও, ঠিক আছে। তো এই বেনি কিন্তু অনেক এনেছি, বারোটা বারোটা করে এনেছি। আমি এখানে এখন দেখালাম এই দুটো মাত্র। তো এটা সাইডে রাখলাম। এই মুকুটটা কিন্তু তোমরা অনেকে আগের বারে পছন্দ করেছিলে এবং আমি যে কটা এনেছিলাম শেষ হয়ে গেছে, আজকে আবার এনেছি। এই দেখো পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর লালাকে পরাতে পারবে, গোপালদের মুকুট কিন্তু এটা। এবং গোবিন্দকেও তোমরা মিনিমাম চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি পর্যন্ত গোবিন্দকে কিন্তু এটা পরানো যাবে। এটার দাম হচ্ছে একশো আশি টাকা। স্ক্রিনশট দিও যা কিছু লাগবে। স্ক্রিনশট ছাড়া কিন্তু শুধুমাত্র আমাকে যদি বলো জুয়েলারি দেখাতে, আমি কিন্তু পারবো না, আগেই বলে দিলাম। তার জন্য ভিডিওতেও দাম বলে দিচ্ছি, তোমরা দামটার সম্বন্ধে জেনেও যাবে এবং তোমাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নিও। এই আর এক ধরনের বেনি, যেটা আগেরবারেও এনেছিলাম, এবারেও দু পিস এনেছি, বেশি আনিনি। এই যে এই এক ধরনের বেনি, এটা হচ্ছে একশো কুড়ি টাকা। এটা তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর লালি পর্যন্ত কিন্তু যাবে। দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নেবে। আজকে অনেক কালেকশান, তার জন্য একটু তাড়াতাড়ি করছি, তোমরা কিন্তু স্ক্রিনশট দিতে থাকবে। এবার গোপালের মুকুট, এই দুটো হচ্ছে মিনিমাম ছ নম্বর থেকে ন নম্বর গোপাল পর্যন্ত কিন্তু এটা যাবে, দশ নম্বর গোপালেরও চলে যাবে, কিন্তু ছ নম্বর থেকে দশ নম্বর গোপাল পর্যন্ত এই দুটো মুকুট চলে যাবে। এবং এটা যেহেতু আমার ছ নম্বর লালা, আমি এখন চুলটা পরাইনি, তো এর সাইজে কিন্তু অনেকটাই বড় মনে হচ্ছে। এটা কিন্তু দশ নম্বর বা আট নম্বর লালা পর্যন্ত হলে খুব সুন্দর ফিটিংসও আছে এবং খুব সুন্দর সাইজটাও ঠিক আছে। আর এটাও হচ্ছে বারো নম্বর গোপাল কিন্তু চলে যেতে পারে, মানে এটা আমি আমার আদরকেও পরাই, এই সাইজটা কিন্তু বারো নম্বর গোপালকেও চলে যাবে। তো এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা, এটার দাম হচ্ছে তিনশো টাকা। স্ক্রিনশট দিও, মিনিমাম এটা যারা নেবে আমি বলবো যে আট নম্বর থেকে বারো নম্বর গোপাল পর্যন্তই নিও, এর ছোট গোপালদের নিও না, বড় হবে, আর এই বড় গোপালদের নিতে গেলে ছোট হয়ে যাবে, ঠিক আছে? তো আট নম্বর থেকে বারো নম্বর যাদের লাড্ডু গোপাল আছে তারা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার এইটা বলি, এটা হচ্ছে বারো নম্বর বা চোদ্দো নম্বর গোপাল যাদের আছে তারা এটা নিতে পারো। এটাও ওই যে এক সাইডে যেটা এ থাকে, আর এখানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ময়ূরের পালক গোজার যে পিছনে এটা থাকে, একটা আমি দেখিয়েই দিই খুলে, এই যে এইটা কালেকশন। আর এইখানে ময়ূরের যে এটা গুজবে সেটার একটা এ দেয়া থাকে, পাইপের মতো দেয়া থাকে। এখানে তিনটে আছে, ঠিক আছে? এখানে একটা গুজবে, এখানে একটা, এখানে একটা। দেখো দেখতে পাচ্ছ অবশ্যই তিনটে কিন্তু ময়ূরের পালক গোজার অপশান আছে, যাতে এই জিনিসটা এইখানে একটা, এখানে একটা, এবার এখানে একটা, মানে তিনটে পালক খুব সুন্দর ঝালর দেওয়া মতো যেন থাকে এটা গোবিন্দর কাছে। তো এটা যাদের দাঁড়ানো গোবিন্দ আছে তাদের তো দারুণ লাগে দেখতে, এবং যাদের বসা লাড্ডু গোপাল আছে তারা বারো নম্বর যাদের আছে তারা স্পেশাল বারো নম্বরের জন্য নিতে পারো, এবং যাদের দাঁড়ানো আছে তারা ষোলো ইঞ্চি আঠেরো ইঞ্চি গোবিন্দের জন্য কিন্তু এটা নিতে পারো, খুব সুন্দর এটা। আর এটা যেহেতু তিনটে যখন ময়ূরের পালক মানে গুঁজবে এতে, তাতে কিন্তু দারুণ ফুটবে এটা ব্যাপারটা। আমি এখন গোবিন্দ একটা নিয়ে বসিনি, নাহলে গুঁজে দেখিয়েও দিতাম। ওটার দাম বললাম না, এটার দাম বললাম তো তিনশো ষাট টাকা। এবার আছে এই দুটো কালেকশন, একটা আছে বড় আর একটা আছে ছোট। একটা সিলভার, একটা আছে, আগেরবারে এনেছিলাম সিলভারটা শেষ হয়ে গেছে, এবারে আবার একটা নিয়ে এলাম। আর এই গোল্ডেনটা একটা সাইজ ছোট এনেছি, এটা বারো নম্বর চোদ্দো নম্বর লাড্ডু গোপালকে যাবে। এটা মিনিমাম ষোলো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত যাবে, মানে বারো চো তিনটে লাড্ডু গোপালের সাইজেই কিন্তু যাবে সিলভার কালারটা। এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। আর এই গোল্ড এগুলো কিন্তু ওইটি, এগুলো কিন্তু হালকা নয় কিন্তু, হ্যাঁ। এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা, দুটোই সাড়ে চারশো টাকার দাম। একটা গোল্ডেন, একটা হচ্ছে একদম রূপোর কালার, মানে এটা ধরলে একদম বোঝাও যাবে না যে এটা রূপো না এমনি কেনা মাল। তো দুটোরই দাম একই, এটাও বারো নম্বর গোপালের জন্য একদম পারফেক্ট, বারো চোদ্দো নম্বরের, আর এটা চোদ্দো আর ষোলো নম্বরের জন্য একদম সুন্দর বসবে কিন্তু। দেখো দুটোর স্ক্রিনশট দিয়ে দিও যাদের লাগবে। ছোট লাড্ডু গোপালের জন্য এই রকম মুকুট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সব কটার দাম নব্বই টাকা করে। এই রকম মুকুট অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে নব্বই টাকা করে মুকুটগুলো, ঠিক আছে? স্ক্রিনশট দিও। এটা হচ্ছে তিন নম্বর দু নম্বর লাড্ডু গোপাল যাদের আছে তাদের সাইজের। আর এই একটা রাধারানীর আছে ছোট, যেটা রূপোর একদম পুরো অবিকল রূপোর মতো দেখতে। দেখো এটা দেখো, মানে সামনে থেকে দেখলে বোঝাও যাবে না যেটা রূপো না অন্য কিছু। তো এটার দাম মাত্র একশো টাকা। এখানে চার নম্বর গোপালকে পরানোর জন্য, তিন নম্বর এবং চার নম্বর গোপালকে পরানোর জন্য এই মুকুটগুলো আছে, এগুলোর দাম হচ্ছে একশো টাকা। এগুলোর দাম হচ্ছে একশো টাকা।
যাদের যা কিছু লাগবে স্ক্রিনশট দিও স্ক্রিনে থাকা নাম্বারে, ঠিক আছে? পরে বেরিয়ে গেলে আর পাবে না। আর এই একটা আছে রাধারানী মায়ের জন্য এনেছিলাম, তো এটা আগেও এনেছিলাম, এটা বেরিয়ে গেছে, আবার এনেছি, দুশো চল্লিশ টাকা দাম এটা। আর এগুলো কিন্তু ভারী মাল। আর একটা আছে সেম ডিজাইনের হালকা মাল পাওয়া যায়, যেগুলোর দাম কম, কিন্তু পরে যখন কালার উঠে যাবে তখন কিন্তু কালারের জন্য যাদের কাছে দেবে, মানে সোনার দোকানেই দিতে হয় এগুলো কালার করার জন্য। এগুলো তামার কিন্তু, অন্য কোনো এর নয়, ধাতুর নয়, তামারই। তো তার জন্য সলিড মালটা নেওয়া হয়েছে যাতে কোনো রকম অসুবিধা না হয় আর কেটে যাতে না যায়। এবারে চূড়গুলো দেখাই। চূড়গুলো ওপর থেকে দেখা যাচ্ছে দুটো ডিজাইনের চূড় আছে, একটা এই ডিজাইনের, একটা এই ডিজাইনের। যে কোনো সাইজের, মানে পাঁচ নম্বর থেকে দশ নম্বর গোপাল পর্যন্ত যে কোনো সাইজের নেবে, একই দাম একশো ষাট টাকা জোড়া, ঠিক আছে? জোড়া একশো ষাট টাকা, মানে দু পিস থাকে যেটা, এক জোড়া মানে এরকম থাকে দু হাতের জন্য, একশো ষাট টাকা পড়ে। যে কোনো সাইজের পরে এটা একশো ষাট টাকা দশ নম্বর পর্যন্ত। এবার ছোট ছোট কঙ্কন আছে মা লক্ষ্মীর জন্য, রাধারানীর জন্য, যে কোনো সাইজ তোমরা নিতে পারো, এগুলো একশো ষাট টাকা। যা সাইজের নেবে সেম দাম একশো ষাট টাকা, ঠিক আছে? একদম ছোট থেকে বড় পর্যন্ত, মানে গোপাল হিসাব যদি ধরি আমি তাহলে দশ নম্বর গোপাল পর্যন্ত একই দাম কিন্তু। এবার এখানে কটা আর যেগুলোর দাম জোড়া পঞ্চাশ টাকা। এগুলো জিরো নম্বর থেকে পাঁচ নম্বর গোপাল পর্যন্ত যায়। একটা পাঁচ নম্বরকে আমি পরিয়েও দেখে দিচ্ছি, ঠিক আছে? পাঁচ নম্বরটা যেহেতু এরকম একটু এ করলেই পেনটা এ হয়ে যায়। এই যে এই হাতে পরালে ভালো বুঝতে পারবে তোমরা। এই যে মানে এটা ছ নম্বর লাড্ডু গোপাল, পাঁচ নম্বর না, ছ নম্বর ছ নম্বর লাড্ডু গোপালের জন্য যেই সাইজে জিরো থেকে ছ নম্বর লাড্ডু গোপালের জন্য যেই সাইজেরই নেবে এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? মানে এক জোড়া মানে দু পিস, এটা পঞ্চাশ টাকা, ঠিক আছে? যাদের অর্ডার দেওয়া আছে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। ও এখন পড়ে আছে, থাক। এই একটা আছে, এটাও পঞ্চাশ টাকা। ওই যে জিরো থেকে একদম যা বললাম সাইজের কিনা, তোমরা যখন অর্ডার দেবে তখন আমাকে বলে দেবে তোমাদের লাড্ডু গোপালের সাইজ কত, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখাই টিকলি, ছোট রাধারানীদের টিকলি। দুটো ডিজাইন আছে, একটা আছে এই ময়ূরের ডিজাইন, দাম মাত্র একশো টাকা। এই দেখো একটা আছে এই ময়ূরের ডিজাইন, মাত্র একশো টাকা দাম। স্ক্রিনশট দিয়ে দিও, এটা অনেক কিন্তু এনেছি। যাদের যাদের ছোট রাধারানী আছে একদম চার নম্বর রাধারানী থেকে একদম বারো নম্বর রাধারানী পর্যন্ত পুরো ঠিকঠাক হবে, মানে সাইডের টিকাটা একটু বড় থাকে, ছোট বড় থাকে, তো ওগুলোকে এ করে দিই।
এবার আরও একটা আছে, এটা আছে কোমর বন্ধনের অনেক কটা ডিজাইন নিয়ে এসেছি। আর নপুরের, এটা হচ্ছে নপুরের ডিজাইন, ঠিক আছে? দুটো নপুর, এরকম নপুর দু পায়ের হয়, আবার এটা কোমর বন্ধনী হয়, এটা আবার গলারও হয়, ঠিক আছে? এটা আবার মাথারও হয়। তো অনেক রকমভাবে এটা পরানো যায়। এটা হচ্ছে পিস, এই একটা পিস হচ্ছে আশি টাকা দাম। দেখে নাও, একটা পিসের দাম আশি টাকা। যারা নপুর হিসাবে রাধারানীর পায়ে পরাবে এই রকম করে, তাদের একশো ষাট টাকা পড়ছে, মানে আশি টাকা করে দুটো একশো ষাট টাকা পড়ছে। তো এটা রাধারানীর পায়েও পরায়, আবার কোমর বন্ধনী হিসাবে ইউজ করে, বা মাথা হিসাবে ইউজ করে, বা চিক হিসাবে ইউজ করে কিন্তু এটা। তো এক পিসের দাম কিন্তু এটা হচ্ছে আশি টাকা। কোথা থেকে বার করলাম এটা? ঠিক আছে, এখানেই রাখি। তারপর এই জিনিসটা শেষ হয়ে গেছিলো আগের বারে, এটাও অনেক কটা এনেছি, একশো টাকার এটা কালেকশানটা, খুব সুন্দর কালেকশানটা। কোমর বন্ধনী হিসেবে ইউজ করা যায়, চিক হিসাবে ইউজ করা যায়, ঠিক আছে? অনেক রকমভাবে এটা ইউজ করতে পারবে। আরও একটা কালেকশান, এটাও নতুন আবার আনলাম, মানে শেষ হয়ে গেছিলো। এটাও একশো টাকার কালেকশান। এটাও তোমরা নপুর হিসাবে ইউজ করতে পারবে, কোমর বন্ধনী হিসেবে ইউজ করতে পারবে, আবার মাথাতেও দিতে পারবে এবং চিক হিসাবে ইউজ করতে পারবে, ঠিক আছে? এইভাবে হার হিসাবে ইউজ করতে পারা যায়। তো এটার দামও একশো টাকা। দেখে নাও, একটু স্ক্রিনশট দিয়ে দিও। এটার দামও একশো টাকা। কানের একটা ডিজাইনই পেয়েছি, অনেক গুণ এনেছি, যাদের অর্ডার দেওয়ার দিও। কানেরগুলো তামার, সেই জন্য দামটা বেশি পড়ে গেছে। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। কানেরগুলোকে পরিয়ে আমি দেখাই। এটা ছ নম্বর লাড্ডু গোপাল পড়লো, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে সব দেখানো হলো। এবার বাঁশির কালেকশন তোমরা দেখতে চেয়েছিলে, বাঁশি দেখো, এটার দাম হচ্ছে নব্বই টাকা, ঠিক আছে? বাঁশিটা দেখে নাও, আমার হাতে দিচ্ছি। এবার ছ নম্বর লাড্ডু গোপালকে হাতে দিয়ে দেখাচ্ছি আমি। এই যে ছ নম্বর লাড্ডু গোপালের হাতে, ছোট সাইজ লাগছে, আমার মতে ছোট সাইজ লাগছে, অনেকে আবার এটাও পরিয়ে দেয়, ঠিক আছে? তো এটা মিনিমাম চার নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত বলবো ঠিকঠাক। এটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে? যাদের নেওয়ার স্ক্রিনশট দিয়ে দিও। তারপরে এই সাইজটা দেখো, এটা আমার ছ নম্বর লাড্ডু গোপাল। এই যে বাঁশিটা এইভাবে আমি দিলাম, দেখো। এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এটা ময়ূরের কিন্তু ডিজাইনটা, আর নিচে লটকান ঝুলছে, খুব সুন্দর দেখো লটকানটা। এটার দাম হচ্ছে আশি টাকা, একশো আশি টাকা সরি, এটার দাম হচ্ছে একশো আশি টাকা।
এবার ওপর থেকেই দেখাচ্ছি, চারটে ডিজাইন এনেছি দেখো। এগুলো বারো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত যাবে। যাদের বারো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত গোপাল আছে তাদের সবার হাতে কিন্তু এগুলো যাবে। না, এটা ছোট হয়ে গেছে, এটা ছ নম্বর পর্যন্ত। এই দুটো ছ নম্বরের কালেকশন আছে। এই চারটে পাঁচটা বারো নম্বরের কালেকশন আছে, ঠিক আছে, পাঁচটা বারো নম্বরের কালেকশন আছে। এই যে ফুলটা আছে এর মধ্যে সবেতে কিন্তু লটকান ঝুলছে। এই লটকানটা নিয়ে এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা। কত বড় বুঝতে পারছো, এটা পুরো বারো নম্বর লাড্ডু গোপালের একদম ঠিকঠাক। এটা হচ্ছে দুশো ষাট টাকা। এটা দেখো প্রজাপতি আছে, এটার দাম আছে দুশো নব্বই টাকা। মিনে করা আছে বলে ডিজাইনটা একটু মানে দামটা একটু বেশি পড়ে গেছে, দুশো নব্বইয়ের। এই একটা দেখো ডিজাইন পাতার মধ্যে এখানে লটকান ঝুলছে, এটার দামও হচ্ছে দুশো ষাট টাকা। স্ক্রিনশট দিয়ে দেবে যেটা লাগবে। এটাও দেখো বারো নম্বর লাড্ডু গোপালের, এটার দামও হচ্ছে দুশো ষাট টাকা। দুশো ষাট টাকার মালই বেশি আছে। আর এখানেও একটা ময়ূর ডিজাইন আছে, নিচে লটকান ঝুলছে, এটার দামও হচ্ছে দুশো ষাট টাকা, ঠিক আছে। এই একটা বড় ষোলো নম্বর একুশ নম্বর গোপালের বাঁশি, ঠিক আছে। আমার গোলু এখন ওপরে বসে আছে, নাহলে দেখিয়ে দিতাম। এটার দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। এটা একটাই এনেছি, যখন অর্ডার পড়বে আবার তোমাদের এনে দেবো যদি কারোর লাগে। তো বড় কালেকশন বেশি রাখছি না। এবার তোমাদের রিকোয়েস্টে হচ্ছে সব থেকে বেশি হারের কালেকশন দেখাবো। তোমরা বেশি আমাকে বলেছিলে দিদি হার নিয়ে আসবে বেশি করে কালেকশন দেখা। তার আগে কটা নথ দেখিয়ে দিই। নথগুলো শেষ হয়ে গেছিলো, যারা নেবে বলছো, আমি কিন্তু তিনটে বেছে বেছে এনেছি। এই নথ না বাঁচতে গেলে অনেকটা প্রবলেম হয়, ভালো থেকে না নিলে ওখানে বসে বসে ঠিক মতো আবার এসে আমাকে চেঞ্জ করতে হয়, তার জন্য একদম দেখে দেখে আনি। তো দুটো এনেছি রুপোর কালার, পুরোপুরি একদম রুপোর, কারণ এই চেনটা পাইনি বলে বেশি। আর একটা নিয়েছি গোল্ডেন কালার। এই তিনটেই পেয়েছি, এক ডাব্বা দিয়েছিল, কিন্তু আমার ওগুলো এই চেনগুলো একদম টান টান ছিল বেশ, না একটু বেন্ড হলে এরকম যদি না ব্যাঁকে তাহলে নথের যে মানে ডিজাইনটা সেটা কিন্তু রাধারানীর মুখে মানায় না। তো তার জন্য ওগুলোকে দেখে দেখে এই তিনটে পেয়েছি অতগুলোর মধ্যে, এক ডাব্বা দেওয়ার মধ্যে। আমি খুব বেছে বুছে জিনিস আনি, বারবার ভালো লাগে না গিয়ে আবার পাল্টাতে, তার জন্য তোমাদেরকেও যাতে ঠিক মতো পৌঁছায় সেটাও দেখি। এবার এই একটা কালেকশান যেটা বারো নম্বর গোপালদের খুব সুন্দর যাবে এবং একদম নতুন কালেকশান। এটা এখনো পর্যন্ত তোমরা দেখবে না। এই ওপরের জিনিসটা, এই ওপরে যেটা আছে চিক মতোটা, এটা কিন্তু একদম নতুন কালেকশান। দেখো খুব বারো নম্বর গোপালকে খুব সুন্দর যাবে এটা। এটা এটা ছ নম্বর গোপাল, তো আমার আদরকে বেশি সুন্দর মানাবে এটা। আমার আদর মানে এখন বসে আছে খাচ্ছে বলে এখন ভিডিও করছি না আদরকে নিয়ে। যাই হোক, এই কালেকশানটা এইভাবে চিকের মতো পরে যা, যেটা অনেক রাধারানীরা গোপালরা পরে দেখবে, রাধারানী মাকেও খুব সুন্দর মানাবে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটা কিন্তু অনেকগুলো এনেছি, তো আমি জানি কালেকশানটা ভীষণ রকম আমার পছন্দ হয়েছে, মানে সকলের পছন্দ হবে, এবং আমি আমার আদরের জন্য একটা রাখবো। এই দেখো অনেক কটা কালেকশান এনেছি কিন্তু একই সেম কালেকশান। আর কতটা লটকানটা ঝুলছে দেখো, দেড়শো টাকার তুলনায় কিন্তু দারুণ সেটটা। তো যারা জন্মাষ্টমীর জন্য সেট খুঁজছিলে বারো নম্বর গোপালে, তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিও। তোমরা কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলে আমাকে বারো নম্বরের জন্য এ নিয়ে আসতে, চিক নিয়ে আসতে। আর এটা কিন্তু চোদ্দো নম্বর রাধারানী বা ষোলো নম্বর রাধারানীর জন্য চলে যাবে। আমার কিশোরীকেও পরিয়ে একবার শর্ট দিয়ে দেবো, নাহলে দেখে নিও তোমরা। এই একটা হারের সেটের কালেকশান হলো। এইটা তোমরা অনেকে চেয়েছিলে, যেটা একেবারে শেষ হয়ে গেছিলো। এটা কিন্তু একশো তিরিশ টাকার, এবারে অনেক কটাই এনেছি। এই দেখো পাঁচটা নিয়ে এসেছি এবারেও, একশো তিরিশ টাকা করেই দাম। এটার খুলে দেখাবো, দেখো একটা দেখিয়েই দিই তোমাদেরকে।
সাত
এই দেখো হারের কালেকশানটা খুব সুন্দর। এবার সামনেই আসছে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর স্নানযাত্রা থেকে শুরু করে সোজা রথ উল্টো রথ, তো ওনাদের সেবা দেওয়ার জন্য এগুলো তোমরা নিতে পারো, ঠিক আছে। সেটে অনেক সবাই নিয়েছে আমার থেকে, তার জন্যই বলে দিলাম। তো এই সেটগুলো তোমরা নিতে পারো, খুব সুন্দর লাগবে এগুলো সেটগুলো। আর একশো তিরিশ টাকার তুলনায় কিন্তু খুব সুন্দর সেট এটা হলো। এবার এইখানে কটা সেট দেখায়। হারের সেট কিন্তু অনেক রকম ডিজাইন এনেছি, তোমরা যেটা পারবে সেটাই নাও। এটা কিন্তু আগের বারে অনেকটা দাম পড়ে গেছিলো, এবারে দামগুলো কিন্তু কম, অনেকটাই কম। এখানটা আবার কি হলো, এই যে হয়েছে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই এটা তো প্রজাপতির ডিজাইনটা সেম ডিজাইন। এই চারটে এনেছি, চারটের দাম হচ্ছে একশো ষাট টাকা করে, ঠিক আছে। চারটে দেখো কতটা বড় বড় ডিজাইনটা, এটা হচ্ছে সব থেকে বড়, একই দাম কিন্তু, বড় বলে কি কম দাম বেশি দাম এরকম ব্যাপার নয়, একই দাম। এই প্রজাপতিগুলোও যা দাম, এটাও তা একশো ষাট টাকা করে কিন্তু এগুলো। স্ক্রিনশট দিও যেটা লাগবে, আর তাড়াতাড়ি দিও, এক পিস করে এগুলো এনেছি কিন্তু। এই প্রজাপতিটা দু পিস আছে, যাদের রাধা গোবিন্দ দুজনেই আছে তাদের এটা নিতে পারো, বা গোপাল লালি দুজনেরই আছে তাদের নিতে পারো, ঠিক আছে। এটাও তুলে দিলাম, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এই একটা নতুন কালেকশান, যেটা পাঁচ ছ নম্বর রাধারানী গোপাল, একদম নতুন ডিজাইন এটা কিন্তু। এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। কালেকশানটা আমি আমার ছ নম্বর গোপালকে পরিয়ে দেখালাম। এই দেখো এই রকম আসবে কালেকশানটা, খুব সুন্দর ডিজাইনটা, একদম ফিটিংস বসে। এই যে রাউন্ডটা কিন্তু খুব সুন্দর বসে। এটা পাঁচ নম্বর, চার নম্বর, ছ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু যাবে, চার পাঁচ ছয়, ঠিক আছে। খুব সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। স্ক্রিনশট দিও, পাঁচটাই এনেছি, ঠিক আছে, একশো কুড়ি টাকা করে এগুলো।
যাদের কিন্তু লাগবে ভাবছো তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে দিও। জন্মাষ্টমী পর্যন্ত ওয়েট করো না, আমার কাছে কালেকশান সেরকম থাকে না, যখনই আনি কিন্তু হুড় করে বেরিয়ে যায়। মোটামুটি তোমরাও জানো যারা নাও রেগুলার, আর যারা বলেছো এই কালেকশানটা অনেক সবাই স্ক্রিনশট দিয়েছিলে, তোমরা আগের বারে পাওনি, এবারে আমি আবার সেম জিনিস অর্ডার করলাম, কিন্তু অর্ডার করে আবার নিয়ে এসেছি। এই দেখো এই কালেকশানটা যটা পেয়েছিলাম তটাই নিয়ে চলে এসেছি, চারটে পেয়েছিলাম। খুব বেশি থাকে না, কাকুর কাছে থাকলেও ও বেছে বেছে আনতে হয়, এক একটা দেখবো এরকম পান থাকে না, খুব বসে বসে দেড় দু ঘন্টার বেশি বসে বসে বেছে বেছে আনি। এগুলো হচ্ছে একশো টাকা করে মাত্র, ঠিক আছে। এরকম একটা সেট হচ্ছে, এইরকম একটা পিস হচ্ছে একশো টাকা। আমি আমার ছ নম্বর গোপালকে পরিয়ে দেখাচ্ছি। এই দেখো এইরকম আসবে, পুরো ভরা পুরো মুখটা। তো এটা দশ নম্বর গোপাল পর্যন্ত যারা আছে তবে, এবং বারো নম্বরেরও আসবে, কিন্তু সেই ক্ষেত্রে বারো নম্বরে এইরকম ফিনিশিংটা হবে এইরকম। তো দশ নম্বর গোপাল পর্যন্ত কিন্তু দারুণ এটা সুন্দর বসে। তো মাত্র একশো টাকার তুলনায় কিন্তু খুব সুন্দর ডিজাইন। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিও, ঠিক আছে। অনেকগুলো হারের কিন্তু কালেকশান দেখাচ্ছি আজকে, তোমাদের যেটা ইচ্ছা হার পছন্দ করে নিয়ে নাও। এই কালেকশানটা তো আমার সব থেকে বেশি সেল হয়, ঠিক আছে। এটা যাদের লাগবে দাম বললাম না, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিও এই কালেকশানটা। এবার মতির ডিজাইনটা দেখিয়ে দিই। দুটো এনেছি, আগের বারেও দুটো এনেছিলাম, না আগের বারে একটা এনেছিলাম, একটা বেরিয়ে গেছে, ওই ডিজাইনটা আর পাইনি। ওই ডিজাইনটা আমাকে অনেকে অর্ডার দিয়েছিল, এই ডিজাইনটা পেয়েছি। বারো নম্বর গোপাল পর্যন্ত, আট দশ বারো এই সাইজের গোপাল বা রাধারানীর জন্য, বা গোবিন্দ যাদের আছে ষোলো ইঞ্চি আঠেরো ইঞ্চি পর্যন্ত ভালো মতন সুন্দর লাগবে। দুটো ডিজাইন এনেছি, একটা প্রজাপতি আর একটা হচ্ছে এরকম গোল ফ্লাওয়ার। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে, কিন্তু দেড়শো টাকা করে। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিও, দিয়ে মেসেজ করো, ফোন করো না। ফোন করলে খুব অসুবিধা হয় আমার, কাজে থাকি সব সময়, আর তুলতেও পাই না, বারবার ফোন কাটতেও একটা খারাপ লাগে, মানুষ ফোন করে কেটে দিই। তো যাদের আর্জেন্ট কল থাকে তাদেরও হয়তো ফোনটা তুলতে পারবো না, এরকমও থাকে। তো তার জন্য যাদের খুব মানে আর্জেন্ট, যারা স্ক্রিনশট দিতে পারবে না, যারা মেসেজ করতে পারো না, এরকম অনেক ভক্তরা আছো, তারা মাত্র আমাকে ফোন করো, বাকি অযথা কেউ ফোন করো না, ঠিক আছে। এই একটা কালেকশন এনেছি, এটা বড় গোপালদের জন্য, যাদের ষোলো নম্বর আঠেরো নম্বর গোপাল আছে তাদের জন্য। এটা হচ্ছে সামনের একদম বুকের মধ্যে পড়বে ব্যাপারটা, এই হারের সেটটা নতুন হারের সেট, এটা মাত্র দুটোই এনেছি, ঠিক আছে। যাদের লালা লালি আছে তারা কিন্তু এটা অর্ডার করে দিতে পারো। এই জন্য দাম হচ্ছে মাত্র দুশো টাকা করে, ঠিক আছে। এটা এক পিসের এই একটা জোড়ার দাম হচ্ছে দুশো টাকা। খুব সুন্দর কালেকশানটা, খুব দাম কম, এবারে কিন্তু দাম অনেক কমে পেয়েছি, ডিজাইনটাও অনেক কমে পেয়েছি। আর তার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হাতে নিয়ে দেখায় তোমাদেরকে, এমনি দেখালে কতটা বড় বুঝতে পারবে না। এই দেখো কতটা বড় ডিজাইনটা। এটা বারো নম্বর গোপাল যারা আছে তারা তো একদম কনফার্ম নিয়ে নাও, দশ নম্বর বারো নম্বর গোপাল এবং ষোলো নম্বর গোপালকেও এইভাবে কিন্তু পরাতে পারবে। দেখো এইভাবে একটু একটু এইরকম টাইপের আসবে কিন্তু ষোলো নম্বর গোপালের এইরকম আসবে, কিন্তু দারুণ লাগে ষোলো নম্বর গোপালকেও। আমি আমার গোলুকে বা কিশোরীকে কাউকে হলে একটা পরিয়ে আমি তোমাদেরকে শর্ট ভিডিওতে বলে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে দুটো কালেকশান নিয়ে এসেছি। এই একটা বুক চাপাটি যেটা হয় ওই ডিজাইনের, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। এগুলো তো ওই ডিজাইনটাই বলেই দিয়েছিলাম। ষোলো নম্বর পর্যন্ত এই একটা চিক টাইপের, মানে যেটা ব্রাইডাল সেট হয় গোপালদের, এটা সিলভার কালার নিয়েছি। এই দেখুন, এটা পাঁচ নম্বর গোপাল, এটা ছ নম্বর গোপাল আমার, এটা পাঁচ নম্বর বা চার নম্বর রাধারানী হলে দারুণ মানাবে এটা। এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, স্ক্রিনশট দিয়ে যাদের লাগবে। এই একটা নতুন সেট তুলেছি, যাদের একুশ নম্বর পর্যন্ত লালালালি আছে তাদের জন্য ভীষণ সুন্দর এই সেটটা এবং ভীষণ সুন্দর মানাবে। এবং আরও একটা ব্যাপার, এটা হচ্ছে মিনে করা। এই দেখো সেটের ডিজাইনটা দেখো, শুধু তোমার হাতের ছায়া পড়ে যাচ্ছে মনে হচ্ছে। এই দেখো কানের দিয়েছে তার সাথে দুটো, আর ডিজাইনটা দেখো কতটা মারাত্মক, একদম সামনে দেখলে কিন্তু একদম মানে গোল্ডের মনে হবে, কোনো রকম কিন্তু এটা মনে হবে না যে কেনা, ঠিক আছে।
নিজেরা করতে হবে।
এতটা এতটা সুন্দর, আর নিজেরাও পরতে পারবে এটা, সেটা নয়, কিন্তু তোমরা ভগবানের জন্যই নিও, কারণ ভগবানকে পড়ালেই আমাদের পরম সুখ, ব্যাপারটা এরকম। তো আমি আমার কিশোরী মায়ের জন্য নিয়েছি, আমি আমার গোলুর জন্য নিয়েছি। তোমরাও কিন্তু যারা যারা বড় লাড্ডু গোপাল আছে তারা কিন্তু নিও, ভীষণ সুন্দর লাগছে এই ডিজাইনটা, আমার তো ভীষণ পছন্দ, আর দেখেই না আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি এরকম। তো অনেক কটা এনেছি, যাদের লাগবে স্ক্রিনশট দিও। এটার দাম আমি বললাম না, এটার দাম পার্সোনালি যারা লাগবে, যারা প্রভুর জন্য প্রভুকে পড়াতে চাও তারাই একমাত্র অর্ডার করো, তার জন্য আমি আর বললাম না। আর এটা কিন্তু পুরো গোল্ড প্লেটের, মানে একদম গোল্ড, মানে গোল্ডের যে ডিজাইন ব্যাপারটা থাকে সেটা কিন্তু। তো যাদের লাগবে স্ক্রিনশট দিও, ঠিক আছে। এই একটা ডিজাইন। এবার একুশ নম্বর গোপাল যাদের আছে, বড় বড় গোপাল যাদের একুশ নম্বর ষোলো নম্বর গোপাল আছে, তারা এই দুটো ডিজাইন দেখে রাখো। এই দুটো ডিজাইন কিন্তু খুব সুন্দর। একটা আছে তো এই ছোট ডিজাইনের মতোই, মানে এই ডিজাইনটার মতোই সেম কিন্তু এইটা পেয়েছি। হ্যাঁ, এই ডিজাইন যা ছোট, এটা হচ্ছে বড় ডিজাইনটা, আর এটা হচ্ছে একদম গোল্ড প্লেটের, ঠিক আছে? খুব সুন্দর ডিজাইনটা দেখে রাখো, যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করো। তো দেখো, যাদের যা কিছু লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে নিও। আর যা কিছুই মানে তোমাদের পছন্দ অপছন্দ হোক না কেন, ড্রেস থেকে শুরু করে যা পছন্দই এই অপছন্দ যদি হয়ে থাকে তো আমাকে পার্সোনালি জানিও, আমি আবার রিটার্ন নিয়ে নিই। কিন্তু কিন্তু জন্মাষ্টমীর জন্য কিন্তু রিটার্নটা এখন সুবিধা নেই। তোমরা কিন্তু যখন তো জন্মাষ্টমীর পর তোমাদের কিন্তু রিটার্ন নেওয়ার ব্যবস্থাও আছে। তো যাদের যা কিছু জুয়েলারির জন্য কিন্তু কোনো রিটার্নের ব্যবস্থা নেই, ঠিক আছে? ড্রেসের জন্য কিন্তু আমি রিটার্ন নিয়ে নেবো, তাও আমাকে প্রবলেম বলতে হবে যে তোমাদের ড্রেসের কী প্রবলেম হচ্ছে, সেই সেই ক্ষেত্রে কিন্তু আমি রিটার্ন নিয়ে নিই। হ্যাঁ, তো যাদের একুশ নম্বর গোপাল আছে তারা কিন্তু এটা অবশ্যই পারচেসিং করো, ভীষণ সুন্দর, সামনে থেকে আরও সুন্দর। যেমন তোমরা ড্রেসটা দেখো, যে ড্রেসটা ফোনে এক দেখায় আর সামনে কিন্তু আরও সুন্দর যায়। তোমাদের এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে যে আমাকে মানে পার্সোনালি বলো, কিন্তু খুব ভালো লাগে জিনিসগুলো। আমি বললাম না যে ভিডিওতে যে কী কী তোমরা বলো আমাকে। তো যাদের এই কালেকশানটাও লাগবে কিন্তু অর্ডার দিয়ে দিও, এটা পার্সোনালি তোমরাও পরতে পারবে, প্লাস প্রভুদেরও পরাতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। রাধে রাধে।